আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো অ্যালজিন পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট। অ্যালজিন ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যালজিন ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক Renata limited. Tiemonium methyl sulphate মূলত একটি অ্যান্টি স্পাসমোডিক ঔষধ। সহজ কথায় এই ঔষধটি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাংসপেশিতে যে অস্বাভাবিক খিঁচুনি বা টান পড়ে সেগুলিকে কমিয়ে দেয়। বিশেষ করে পেট বা অন্ত্রের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, নারীদের পিরিয়ডের সময় পেটে ব্যথা ইত্যাদিতে বেশ কার্যকর ভূমিকা পালন করে থাকে। আমাদের শরীরে অনেক জায়গায় স্মুথ মাসল থাকে, যেমন পেট, অন্ত্র, ইউট্রাস ইত্যাদি। এই স্মুথ মাসলগুলিতে যখন হঠাৎ করে খিঁচুনি বা স্পাজম শুরু হয় তখন তীব্র ব্যথা অনুভব হয়, যেমন অম্বল, গ্যাস বা বদহজমজনিত কারণে পেটে ব্যথা বা খিঁচুনি, মূত্রথলি বা গলব্লাডারে স্পাজম বা মূত্রতন্ত্রের সংকোচন, আইবিএস বা ইরিটেবল বাউল সিন্ড্রোমের কারণে ব্যথা, নারীদের মাসিককালীন সময়ে তলপেটে ব্যথা বা জরায়ুতে ব্যথা ইত্যাদির চিকিৎসায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। টাইমোনিয়াম মিথাইল সালফেট স্নায়ুর সংকেতকে কিছুটা ব্লক করে খিঁচুনি কমাতে সাহায্য করে, ফলে মাংসপেশি শিথিল হয় এবং ব্যথা কমে যায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি একটি করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
ব্যথার ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা পরিবর্তন করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে যাদের চোখে গ্লুকোমা, প্রোস্টেটের সমস্যা, লিভার বা কিডনিতে সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রতিটি পঞ্চাশ মিলিগ্রাম অ্যালজিন ট্যাবলেটের বর্তমান মূল্য নয় টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।